Hello, good morning everyone. আজ আমি তোমাদের বাষ্পীভবন নিয়ে ডিসকাস করব। ঠিক বাষ্পীভবন নিয়ে আজ আমি তোমাদের ডিসকাস করব। আর অবশ্যই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক অ্যান্ড শেয়ার করে দেবে, ঠিক আছে? Thank you. তো আজকের মতো চলো ভিডিওতে আসা যাক, ঠিক আছে? আগে বাষ্পীভবন, ঠিক আছে? আমাদের আমাদের দৈনন্দিন দৈনন্দিন জীবনে অনেক রকম ঘটনা ঘটে থাকে যেটা আমার কি বাষ্পীভবনের সাথে আমার কোরিলেটেড, ঠিক আছে? যেমন আমরা কি খাবার খাওয়ার পরে আমরা কি হাত ধুই, ঠিক আছে? বা যে কোনো টাইম যে কোনো কাজ করার পরে আমরা কি হাত ধুই, ঠিক আছে? হাত ধোয়ার পরে আমাদের কি দেখা যায় যে কিছুক্ষণ পরে দেখা যায় কি হাতটা শুকিয়ে গেছে। আমি যদি গামছায় নাও হাতটা মুছি, ঠিক আছে, তাও দেখা যায় হাতটা শুকিয়ে গেছে। তার রিজনটা কি, যে আমার হাতে যে জলটা লেগে যাচ্ছিলো সেটা আমার কি হয়েছে যে বাষ্পে পরিণত হয়ে করে উড়ে গিয়েছে, ঠিক আছে? তাই আমার হাতটা শুকিয়ে গেছে, ঠিক আছে? তার তার রিজনটা তার রিজনটা কি হয়, চাই চাই ওই তাহলে কি ওকে বাষ্প পরিণত হলে কি ওকে আমার কি তাপের প্রয়োজন, ঠিক আছে? চাই ও দেহ থেকে তাপ তাপ নিক বা বাইরের প্রাকৃতিক পরিবেশ থেকে তাপ নিক, যা হোক করে আমার হাতে যে তরলটা লেগেছিলো বা যে জলটা লেগেছিলো সেটা আমার কি হয়েছে যে তাপ নিয়েছে, তাপ নিয়ে ও বাষ্পে পরিণত হয়ে গেছে, ঠিক আছে? বাষ্পে পরিণত উড়ে গেছে, তাই আমার হাতটা শুকিয়ে গেছে। তারপর আমরা কি কি করি, ঘর মুছি। ঘর মোছার পরে আমরা যদি পাখা চালিয়ে দিই, পাখা চালিয়ে দিই বা না চালাই, ঠিক আছে? এখানে ঘর মোছার ক্ষেত্রে এখানে কি দুটো ঘটনা ভালো করে মনে রাখবে, যে আমি যখন কি ঘর মুছি, মোছার পরে আমার কি হয়, যদি আমি পাখা না চালাই, ঠিক আছে, তাহলে দেখি কি ঘরটা শুকোতে আমার কি বেশি টাইম লেগেছে, ঠিক আছে? বাট আমি যদি পাখা চালিয়ে দিই, পাখা চালিয়ে দেখা যায় যে আমার কি ঘরটা জলদি শুকিয়ে গেছে, ঠিক আছে? তাহলে কি তার রিজনটা কি আমার কি বাষ্পীভবন আমার কিসের উপরে ডিপেন্ড করছে? এই ঘটনা দ্বারা কি বোঝা যায় যে আমার কি হাওয়া চলাচল যদি আমার বেশি হয় তাহলে আমার কি বাষ্পীভবন দ্রুত হয়, হাওয়া চলাচল যদি আমার কম হয় তাহলে আমার কি হয় বাষ্পীভবন মন্থর হয়, ঠিক আছে? তাহলে এই জিনিসটা বোঝা গেল এই ঘটনার দ্বারা। আবার কি যে আমরা জামা কাপড়, এটা একটা ঘটনা গেল। তাহলে কি আমরা আবার কি একটা জামা কাপড় কাচলাম, ঠিক আছে? কোনো একটা শাড়িকে শাড়িকে কেচেছি, কাচার পর আমি কী করেছি, শাড়িটাকে আমি মেলে দিয়েছি। এবার কী করা হলো, যখন শাড়িটাকে মেলা হলো, কোনো একটা তারের মধ্যে তার উপর মেলা হলো বা দড়ির উপরে মেলা হলো, দেখা গেল কি শাড়িটাকে আমি কি দুটো কন্ডিশন রেখেছি, একবার দুটো শাড়ি করেছি সেম মাপে, জাস্ট সেম জিনিস সব কিছু সেম ইউজ করেছি, আমি ধুয়েছি জলে, ধোয়ার পরে আমি কী করেছি শাড়িটাকে একটা কন্ডিশন হচ্ছে যে আমি দু তিনটে পার্টে ওকে মেলেছি, ঠিক আছে? দু তিনটে পার্টে মেলেছি। আর আরেক আরেক জায়গায় কী হয়েছে যে শাড়িটাকে আমি দুটো পার্ট, একটা জায়গায় আমি কি চার পাঁচটা পার্টে মেলেছি, একটা জায়গায় আমি কি সিঙ্গেল মেলেছি, দুটো পার্টে যেমন করে ফোল্ড করে দেওয়া হয়, ঠিক আছে, দেওয়া আছে। তো এই ক্ষেত্রে আমার কি দেখা গেল যেটা আমার কি এক ফোল্ডে ছিল, মানে একটা ফোল্ড করে মেলা ছিল দড়ির উপরে, সেটাতে আমার কি দেখা গেল সেটা আমার কি জলদি শুকিয়ে গেছে। আর যেটাকে আমি কি চার পাঁচটা ফোল্ড করে আমি রেখেছিলাম, ঠিক আছে, সেটা আমার কি শুকোতে বেশি সময় নিচ্ছে। তাহলে কি এই ঘটনা দ্বারা আমার কি হলো যে যেটা আমার কি একটা না যে জিনিসটা আমার একটা ফোল্ড করে করা ছিল, তা সেটাতে নিশ্চয়ই কি ক্ষেত্রফলটা বেশি পাচ্ছে, ঠিক আছে, ক্ষেত্রফলটা বেশি পাচ্ছে, যার উপরে আমার কি জল লেগে আছে যে বস্তুর উপরে বা যে পদার্থের উপরে, তার ক্ষেত্রফলটা বেশি পাচ্ছে। আর যেটাতে আমার কি চার পাঁচটা ফোল্ড করা আছে তাতে আমার কি ক্ষেত্রফলটা কম পাচ্ছে। তাহলে কি ক্ষেত্রফলটা কম পাচ্ছে সেই ধারণা, সেই সেই জন্য আমার কি হচ্ছে যে বাষ্পীভবন কি, বাষ্পীভবন যার ক্ষেত্রে ক্ষেত্রফল তার ক্ষেত্রে বাষ্পীভবনটা কি দ্রুত এই মন্থর হচ্ছে। সেই মন্থর হওয়ার জন্য কি আমি যেটা যে কাপড়টাকে আমি চার পাঁচ ফোল্ড দিয়েছিলাম তার জন্য আমার কি হয়েছিল, তাতে বাষ্পীভবন হতে আমার কি হয়েছে বেশি সময় নিয়েছে, তাই ওটা শুকোতে বেশি সময় লেগেছে। তাহলে এখানে কি বাষ্পীভবন আমার কি কম হচ্ছে। আর কি যেটাকে আমি কি একটা একটা ফোল্ডে আমি ইয়ে করছিলাম, ঠিক আছে, একটা ফোল্ড করে আমি শুকোতে দিয়েছিলাম, তার ক্ষেত্রে কি আমার কি ক্ষেত্রফলটা বেশি পেয়ে গেল, তাই কি সেটাকে আমার কি জলদি জলদি শুকিয়ে গেল, ঠিক আছে। তাহলে কি যখন ক্ষেত্রফল বেশি পায় তাহলে কি জলদি শুকিয়ে যায়। তাহলে কি দুটো ফার্স্ট ঘটনা, ফার্স্ট ঘটনা আমার জিনিসটা কি, ফার্স্ট ঘটনা হচ্ছে যে আমি বাড়ি বাড়িতে যখন আমি কি নর্মাল আমি বাড়িটা মুছলাম, মুছার পরে আমি যদি পাখা না চালাই, ঠিক আছে, পাখা না চালালে ও কি হয় শুকোতে টাইম নেয়, আর পাখা চালিয়ে দিলে কি জলদি শুকিয়ে যায়। এর দ্বারা বোঝা যায় কি, এর দ্বারা বোঝা যাচ্ছে যে আমার যদি বাতাস চলাচল বেশি থাকে, ঠিক আছে, বাতাস চলাচলের উপরেও আমার কি করে বাষ্পীভবন নির্ভর করে। বাতাস চলাচল বেশি হলে বাষ্পীভবন দ্রুত হয়, কম হলে মন্থর হয়। আবার কি যে পদার্থটা ভিজে আছে সেই পদার্থটা আমার কি হয়, যদি ক্ষেত্রফল বেশি হয়, ঠিক আছে, ক্ষেত্রফলের উপরেও আমার কি হয় ডিপেন্ড করে, ঠিক আছে, ক্ষেত্র ক্ষেত্রফলের উপরেও আমার ডিপেন্ড করে, যার ক্ষেত্রফল বেশি থাকবে সে জলদি শুকিয়ে যাবে, ঠিক আছে, সেম পদার্থই যার ক্ষেত্রফল বেশি থাকবে সে কি জলদি শুকিয়ে যাবে, আর যার ক্ষেত্রফল কম থাকবে সে কি তার ক্ষেত্রে কি বাষ্পীভবন মন্থর হবে, বোঝা গেল। আবার আর একটা জিনিস হলো যে যে তরলটা তরলের উপরে আমি যে তাপ প্রয়োগ করছি সেটার উপরেও বাষ্পীভবন ডিপেন্ড করে। এই এইসব জিনিসের উপরে আমার কি করে আমার বাষ্পীভবন যে জিনিসটা আছে বাষ্পীভবন ঘটনাটা টোটালটা ডিপেন্ড করে। এবার আমি বলা যাক যে আমি ঘটনার উপরে বাষ্পীভবন ডিপেন্ড করে। আমরা আমাদের প্রাকৃতিক পরিবেশে যে জিনিসগুলো দেখে থাকি সেই জিনিসগুলো নিয়ে আমি ডিসকাস করলাম যে কী কী জিনিসের উপরে বাষ্পীভবন আমার ডিপেন্ড করে, ঠিক আছে, বোঝা গেল। এরপরে আমি হচ্ছে যে বাষ্পীভবন জিনিসটা কি, বাষ্পীভবনের ডেফিনেশন কি, ঠিক আছে, বাষ্পীভবন কাকে বলে, ঠিক আছে। তাহলে বাষ্পীভবন কাকে বলে, যে কোনো একটা তরল আছে, কোনো একটা তরলের উপরে তাপ প্রয়োগ করলে ওই তরল পদার্থ যে বাষ্পে পরিণত হয়, এই ঘটনাটাকে আমি কি বলছি, বাষ্পীভবন, ঠিক আছে। তাহলে কি বাষ্পীভবন, বাষ্পীভবন কাকে বলে, কোনো তরল পদার্থের উপর তাপ প্রয়োগ তাপ প্রয়োগ করলে তাপ প্রয়োগ করলে তরল পদার্থটি তরল পদার্থটি তরল পদার্থটি বাষ্পে বাষ্পে পরিণত হয়, এই ঘটনাটিকে এই ঘটনাটিকে বাষ্পীভবন বলে। তাহলে আমরা কি যে কোনো তরল পদার্থের উপর আমি যদি তাপ প্রয়োগ করি, ঠিক আছে, কোনো তরল পদার্থ তাপ প্রয়োগ করলে আমার কি তরল পদার্থটা আমার কি বাষ্পে পরিণত হয়, ঠিক আছে, তরল পদার্থ আমার কি হয় বাষ্পে পরিণত হয়, এই ঘটনাটাকে আমরা কি বলে বাষ্পীভবন আমি বলে থাকি, ঠিক আছে। এবার বাষ্পীভবন বলে থাকি। এবার এটা আমার বাষ্পীভবন কি কি জিনিসের উপর ডিপেন্ড করে, যে আমার যে তরল আছে তরলের উপর কতটা পরিমাণ তাপ প্রয়োগ করছে তার উপরে ডিপেন্ড করে, ঠিক আছে, ঠিক আছে, তরল পদার্থ আমার কি তাপ যে প্রয়োগ করে তার উপরে ডিপেন্ড করে। তারপর আমার কি যে পদার্থটা ভিজা আছে, ঠিক আছে, তার ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করে। আবার আবার কি করে বাতাস বায়ু যে চলাচল আছে বায়ু চলাচলের উপরও আমার ডিপেন্ড করে বাষ্পীভবন, ঠিক আছে। এবার যে বাষ্পীভবন যে ঘটনা ঘটছে, বাষ্পীভবন ঘটনা ঘটছে, এবার এখানে আমি এটা কি কি ব্যাখ্যা করেছে যে বাষ্পীভবন যে ঘটছে তাহলে আমাকে এটা নিশ্চয়ই কি বাষ্প চাপও থাকবে, ঠিক আছে। আমি কি করলাম যে এটা ভুলে যাও, কোন কোন জিনিসের উপর ডিপেন্ড করে, তিনটে জিনিসের উপর ডিপেন্ড করে, যে তাপ প্রয়োগ, যে যে তাপটা প্রয়োগ করছি তরলের, তরলের তাপের উপর ডিপেন্ড করে এক নম্বর। দু নম্বর হলো কি যে যে পদার্থটা ভিজে আছে তার ক্ষেত্রফলের উপর ডিপেন্ড করে, আর কি বায়ু চলাচলের উপরে আমার ডিপেন্ড করে, ঠিক আছে। এই জিনিসটা তিনটে জিনিস বোঝা গেল। এবার আমি কি আসছি যে বাষ্পচাপ, তাহলে যে আমার বাষ্পীভবন যে ঘটছে, ঘটনাটি বাষ্পীভবন হলো, তাহলে বাষ্পীভবন যে ঘটছে তাহলে নিশ্চয়ই কি একটা বাষ্পচাপ বলে আমার জিনিস থাকবে, তাহলে বাষ্পচাপ জিনিসটা আমার কি, ঠিক আছে। তাহলে আমি কি করলাম, এরকম একটা কি করলাম, ধরো একটা স্টিলের পাত্রে আমি কি করলাম জল নিলাম, ঠিক আছে, জল নিয়েছি আমি, এবার এটাকে আমি কি করছি তাপ প্রয়োগ করছি, আমি এটাকে কি করছি তাপ প্রয়োগ করছি, ঠিক আছে। এবার তাপ প্রয়োগ করলে, ঠিক আছে, এই যে জলের যে জলটা আমার যে আছে, আমি যখন তাপ প্রয়োগ করছি, ঠিক আছে, তাপ প্রয়োগ করলে কি হয় যে জলের অণুগুলো, একটা জিনিস মাথায় খেয়াল রাখবে যে আমি যখনই তাপ প্রয়োগ করি, তাপ প্রয়োগ আমার কি বাষ্পীভবন যে ঘটছে, এই ঘটনাটা একটা নির্দিষ্ট কোনো কারণ আছে। সবার ফার্স্ট হলো যে আমার এই ঘটনাটা কেন ঘটে থাকে, আমি যে তাপ প্রয়োগ করবো, তাপ প্রয়োগ করলে যে বাষ্পীভবন ঘটবে বা আমার কি কারণে আমার বাষ্পীভবনটা ঘটে থাকে, তো আমার সেই জিনিসটা জানতে হবে। তাহলে বাষ্পীভবন ঘটনাটা কি জন্য ঘটে থাকে সেই জিনিসটা বোঝা বোঝানোর চেষ্টা করছি। ধরো আমার কোনো একটা পাত্রে, এরকম কোনো একটা স্টিলের পাত্রে আমার কি আছে, তরল তরলটা আছে, জল আছে, ঠিক আছে, সেটাকে আমি কি করছি আমি তাপ দিচ্ছি, ঠিক আছে। এবার আমি যদি এটাকে তাপ দিই, তাপ দিলে কি হয় যে আমার কিন্তু জলটা নর্মাল ছিল, ঠিক আছে, সেটাকে আমি যদি তাপ দিই তাহলে যে জলের মধ্যে যে অণুগুলো আছে, জলের মধ্যে যে অণু অণুগুলো আছে, জলের অণুগুলো কি করবে গতিশীল হয়ে পড়বে, ঠিক আছে, গতিশীল হয়ে পড়বে। তাপ দেওয়ার ফলে কি জলের মধ্যেকার যে অণুগুলো আছে সেগুলো আমার কি হবে গতিশীল হয়ে পড়বে। এবার যদি গতিশীল হয়ে পড়ে, জলের মধ্যেকার অণুগুলো গতিশীল হয়ে পড়ে, ঠিক আছে, তাহলে কি গতিশীল হয়ে আবার কি করবে, যে জলজ কণায় পরিণত হবে, সেই জল সেই জলকণাগুলো আবার কি হবে, যে বাষ্পে পরিণত হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, বাষ্পে পরিণত হওয়ার চেষ্টা করবে। এবার ততক্ষণ পর্যন্ত এই হিটটা ততক্ষণ পর্যন্ত বাষ্পীভবন হবে না যতক্ষণ আমার কি এই বাইরের পরিবেশও আমার কি বায়ুমণ্ডলীয় চাপ আছে, ঠিক আছে। আমি যে আমি খোলা একটা স্টিলের পাত্র নিয়েছি, সেটাতে আমি জল রেখে সেটাকে আমি উত্তপ্ত করছি তাপ দিয়ে, বাট আমার কি আছে এর আমি এই যে সারাউন্ডিং এরিয়াটা দিয়েছি এর মধ্যে আমার কি একটা বায়ুর চাপ আছে, ঠিক আছে। আমি আমি কি নর্মাল পবনমণ্ডলীয় চাপ কি জানি, ছিয়াত্তর উঁচু ভারসাম্যের চাপ, ঠিক আছে। বাট আমি যেমন উঁচু জায়গায় থাকবো, যেমন পরিস্থিতি থাকবো সেই সাপেক্ষে সেই জায়গায় একটা কি বায়ুমণ্ডলীয় চাপ আছে, ঠিক আছে। আমার এটা কি হলো বায়ুমণ্ডলীয় চাপ, আমার কি এটা কি বায়ু, আমার কি এটা কি বায়ুমণ্ডলীয় চাপ, ঠিক আছে। আমার কি এটা আমার এটা আমার কি বায়ুমণ্ডলীয় চাপ আছে, তাহলে আমার কি নিশ্চয়ই কি এর এর উপরে আমার কি জল জলের উপরেও কি প্রেসার দিচ্ছে, ঠিক আছে, নিশ্চয়ই একটা বায়ুমণ্ডলীয় চাপ আছে। তাহলে কি এর এর মধ্যে আমার কি হবে তখনই আমার পসিবল, ঠিক আছে, এই জলের জলের যে কণাগুলো আমার কি গতিশীল হয়ে পড়লো, ঠিক আছে, গতিশীল হতে হতে ও কি করবে জল কণায় পরিণত হলে এরপর ও কি হবে বাষ্পে পরিণত হওয়ার চেষ্টা করবে। এবার যখনই ও বাষ্পে পরিণত হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে, বাষ্পে পরিণত একটা নির্দিষ্ট সবার ফার্স্টে কি হবে, ও সবার ফার্স্টে ততক্ষণ পর্যন্ত ও বাষ্পে পরিণত হবে না যতক্ষণ যতক্ষণ পর্যন্ত ঠিক ততক্ষণ পর্যন্ত আর কি ও বাষ্পে পরিণত হবে না, ঠিক আছে, যতক্ষণ ও কি হবে বায়ুমণ্ডলীয় চাপের সাথে সমান অবস্থায় থাকবে, যতক্ষণ পর্যন্ত আমার কি হবে যে বাষ্প চাপটা বায়ুমণ্ডলীয় চাপের সাথে সমান অবস্থায় থাকবে ততক্ষণ আমার কি হবে বাষ্পে পরিণত হতে পারবে না। এই চাপটাকে আমি কি বলছি, আমি বাষ্প চাপ বলছি, ঠিক আছে। যে জলের অণুরা যে চাপটা ক্রিয়েট করে, ঠিক আছে, যতক্ষণ না পর্যন্ত ও বাষ্পে পরিণত হচ্ছে সেই নিশ্চয়ই কি এর সাথে কি বায়ুমণ্ডলীয় চাপের সাথে লড়ে যাচ্ছে, ঠিক আছে, সেই সর্বোচ্চ যে চাপটা সেটা আমি কি বলছি বাষ্প চাপ, ঠিক আছে, সেই সর্বোচ্চ চাপটা আমি কি বলছি আমি বাষ্প চাপ বলছি। এবার যখনই এই বায়ুমণ্ডলীয় চাপের থেকে যখন এই এই বিন্দু এই জলকণাগুলো যখন আমার পরিণত হয়ে যাবে বাষ্পে, ঠিক আছে, তার চাপের পরিমাণ যখনই বেশি হবে তখনই সেটা আমার কি হবে বাষ্পে পরিণত হবে, তখনই আমি ঘটনাটা আমি বলছি বাষ্পীভবন বলছি, ঠিক আছে। আর যে চাপটা ক্রিয়েট করে সেই চাপটা আমি কি বলছি বাষ্প চাপ, ঠিক আছে, বাষ্প চাপ। এবার বাষ্পচাপ যদি হয়ে থাকে এর একক কি, ঠিক আছে, বাষ্পচাপ কি এক প্রকার আমার কি চাপ, ঠিক আছে, তাই এর একক হলো আমার কি পাস্কাল, ঠিক আছে, বাষ্পচাপের একক পাস্কাল, বাষ্পচাপের একক কি আমার পাস্কাল, ঠিক আছে, বাষ্পচাপের একক আমার কি পাস্কাল, ঠিক আছে। চাপ সমান আমি কি জানি বল বাই বল বাই ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করা হয়, ঠিক আছে, সেটাকে আমি কি বলি? চাপ বলি। চাপ সমান বল বাই ক্ষেত্রফল। বলের এসআই একক কি? নিউটন, ঠিক আছে, নিউটন। আর ক্ষেত্রফল তোমার কি হয়? Metre square. এটা এখানে কি বলা যায়? Newton metre to the power minus two, ঠিক আছে, newton metre to the power minus two, ঠিক আছে, জিনিসটা বলা যায়। তাহলে কি যে এককটা আমার কি পাস্কাল বোঝা গেল, ঠিক আছে, বাষ্পচাপ হলো। এবার আমি কিছুগুলো যে ঘটনা আমি জিনিসটা বোঝা গেল, বাষ্পীভবন জিনিসটা কি, বাষ্পীভবন কিসের উপর ডিপেন্ড করে সেটা বোঝালাম, ঠিক আছে। তারপর আমি কি বললাম, বাষ্পীভবন হয় কেন, বাষ্পীভবন হয়ে থাকে কেন, একটা প্রসেস হয়ে থাকে, তাহলে সেখানে কি বাষ্পচাপ ডিপেন্ড করে, বাষ্পচাপের সাথে কি বায়ুমণ্ডলের চাপ ডিপেন্ড করে, তাহলে কি বাষ্পীভবন ঘটনাটা বোঝা গেল, ঠিক আছে। এরপর আমাদের যে প্রাকৃতিক পরিবেশে যে ঘটনাটা ঘটে থাকে সেটা নিয়ে ডিসকাস করা যায়, ঠিক আছে। যেমন আমি কি যে দেখবে বাষ্পীভবনের কারণে আমাদের গ্রীষ্মকালে কি হয়, নদী নালার জল সমস্ত জিনিস শুকিয়ে যায়, ঠিক আছে, নদী নালা কুয়ো কুয়োর জল অনেক নিচে চলে যায়, সমস্ত কিছু বাষ্পীভবনের কারণে আমাদের এই ঘটনাটি ঘটে থাকে, ঠিক আছে। যে কোনো যে কোনো যে সমস্ত যেরকম যে ঘটনাগুলো আছে সেগুলো আমাদের কি হয় যে বাষ্পীভবনের কারণে আমাদের ঘটে থাকে, ঠিক আছে। এবার আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আমাদের জামা জামা কাপড় শীতকালে শীতকালে জলদি শুকিয়ে যায়, আর গ্রীষ্ম গ্রীষ্মকালে বা বর্ষাকালে শুকোতে বেশি বেশি টাইম লাগে বর্ষাকালে, ঠিক আছে। তার রিজনটা কি, ঠিক আছে, তার রিজনটা হচ্ছে কি যে আমাদের সমস্ত রকম যে জামা কাপড়গুলো আছে, আমাদের জামা কাপড় শীতকালে শুকোতে আমার কি হয় কম টাইমে শুকিয়ে যায়, ঠিক আছে। বা গ্রীষ্মকাল, তাহলে কি গ্রীষ্মকাল বা শীতকালে আমার কি সূর্য তির্যকভাবে পড়ে, তির্যকভাবে পড়ে মানে কি সূর্যের উত্তাপ কম হয়, তাহলে আমি জামা কাপড় কি শুকোতে যা বেশি সময় লাগার কথা, ঠিক আছে। আমার গ্রীষ্মকালে কি সূর্য লম্বভাবে ইয়ে থাকে, ঠিক আছে, সূর্যের তাপ বেশি হয়, সূর্যের তাপ বেশি হয়, তাহলে আমার কি জামা কাপড় কি জলদি শুকিয়ে যাওয়ার কথা, কিন্তু না, এই ঘটনা ঘটে থাকে না, ঠিক আছে। বর্ষাকাল মানে কি ভিজে ওয়েদার, ঠিক আছে, তো সেটাতে আমি মেনে নিচ্ছি জামা কাপড় শুকোতে বেশি সময় লাগবে, তাহলে আমার এই গ্রীষ্মকালে কেন আমার বেশি সময় লাগছে, ঠিক আছে। এই জিনিসটা দেখা গেছে যে জামা কাপড় শুকোতে শীতকালে আমাদের কম সময় লাগে গ্রীষ্মকাল এবং বর্ষাকালের তুলনায়, ঠিক আছে। বর্ষাকালের ক্ষেত্রে এই ঘটনাটা হচ্ছে কি, বর্ষাকালে অলরেডি বাতাসে জলীয় বাষ্প আছে, ভিজে ওয়েদার, ঠিক আছে, জলীয় বাষ্প অলরেডি আছে, তাই বর্ষাকালে জামা কাপড় শুকোতে বেশি টাইম লাগে। বাট গ্রীষ্মকালে সূর্যের তাপ বেশি আর শীতকালে সূর্যের তাপ কম, তাও কেন আমার জামা কাপড় শুকাতে বেশি টাইম লাগে গ্রীষ্মকালে? তার রিজনটা হচ্ছে এই জায়গায় যে আমার কি যখন আমার সূর্যের তাপ বেশি থাকবে, সূর্যের তাপ বেশি থাকলে আমার কি আমরা নিশ্চয়ই কি নিজেদের চোখে দেখেছি যে কুয়োর জল শুকিয়ে যায়, অনেক নিচে চলে যায়, নদী নালা সমস্ত জল শুকিয়ে যায়, তার তার ঘটনা কি সূর্যের তাপ বেশি পড়ার কারণে কি করছে যে সমস্ত সমস্ত নদী নালা পুকুর সব কিছু জল আমার কি বাষ্পে পরিণত হচ্ছে, ঠিক আছে। আর যদি বাষ্পে পরিণত হয় তাহলে কি বাতাসে আমার কি বাষ্পের পরিমাণ বেশি থাকবে, বাতাসে আমার কি বাষ্পের পরিমাণটা বেশি থাকবে। আর শীতকালে কি সূর্য তীর্যকভাবে পড়ে, মানে কি সূর্যের টেম্পারেচার অত থাকে না, ঠিক আছে। তাহলে কম টেম্পারেচারে আমার কি কি হয় যে নদী নালা এই সমস্ত আমার কি জল আমার কি বাষ্পে পরিণত অতটা হবে না, ঠিক আছে। তাই আমি শীতকালে আমার কি হয় যে বায়ু হয় ড্রাই এয়ার হয়, ঠিক আছে, শুকনো বাতাস হয়। আর গ্রীষ্মকালে সেটা ওয়েট এয়ার বা ভেজা বাতাস হয়, ঠিক আছে, ভেজা বাতাস হয় বা বাতাসে জলীয় পরিমাণ বেশি থাকে। তাহলে কি শীতকাল আমি একটা কি কি জিনিস বললাম যে বাতাস, আমি বাতাসের দ্বারা কি বাষ্পীভবন হবে, ঠিক আছে। তাহলে কি আমি যে ড্রাই এয়ার, ড্রাই এয়ার যদি থাকে তাহলে কি ড্রাই এয়ারের ক্ষেত্রে কি আমার কি যে কোনো ভিজে জিনিস থেকে কি তাহলে কি জলীয় বাষ্প শোষণ করে নেওয়ার কি ক্ষমতাটা বেশি থাকবে। তাই আমার কি শীতকালে কি জামা কাপড় আমার জলদি শুকিয়ে যাবে গ্রীষ্মকালের তুলনায়। গ্রীষ্মকালে কি অলরেডি বাতাসে জলীয় বাষ্প আছে, ও অতটা জামা কাপড় থেকে জলদি টানার চেষ্টা করবে না, ঠিক আছে, জলদি টানার চেষ্টা করবে না, ঠিক আছে, তাহলে জলদি টানার চেষ্টা করবে না। বাট শীতকালে কি হচ্ছে ড্রাই এয়ার বা শুকনো বাতাস কি করবে জলদি টানার চেষ্টা করবে, তাহলে জলদি কি করবে জামা কাপড় থেকে জলীয় বাষ্প টেনে নেবে। তাহলে জলীয় বাষ্প যদি টেনে নেয় টেনে নেয় তাহলে আমি শীতকালে কি গ্রীষ্মকালের তুলনায় শীতকালে জলদি জামা কাপড় শুকোবে, বোঝা গেল। এরপর কি হলো একটা ঘটনা যে আমরা দেখেছি যে শীতকালে সরি গ্রীষ্মকালে আমরা কি দেখি কুকুর কি করে নিজের জিভ বের করে এরকম এরকম করতে থাকে, তার রিজনটা কি, ঠিক আছে, হাঁপাতে থাকে, তার রিজনটা জিভ বের করে হাঁপাতে থাকে, এই রিজনটা এই জায়গায়, ঠিক আছে, রিজন রিজনটা এই জায়গায় যে আমরা মনে করি ও জল তেষ্টা পেয়েছে এই কারণে ও করছে, বাট ঘটনাটা এই ঘটনাটা নয়। যখন ও জিভ বের করে, ঠিক আছে, জিভ জিভ বের করে, জিভ বের করার কারণে ও কি হয় যে ওর জিভের যে লাস্ট মোমেন্ট সেখান থেকে ও কি হয় যে ও কি করে যে ওই ওই জায়গা থেকে আমার কি হয় যে ওর যে লালাগুলো সেগুলো আমার কি হয় ওই জিভ থেকে লালাগুলো কি হয় উড়ে যেতে থাকে, বাষ্পীভূত হতে থাকে, ঠিক আছে। বাষ্পীভূত হয় এই কারণে কিছুটা পরিবেশ থেকে ওর জিভের যে তরলটা আছে সেটা কি পরিবেশ থেকে কিছুটা তাপমাত্রা কি করে গ্রহণ করে, আর কিছুটা নিজের বডি থেকে গ্রহণ করে, ঠিক আছে, নিজের বডি থেকে গ্রহণ করে কি হয় উড়ে যায়। আমরা আর আগের দিনেই আমি কি লীনতাপের ঘটনা নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে, লীনতাপ লীনতাপ জিনিসটা কি, লীনতাপ জিনিসটা নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। সে কি করবে তখন ওই তরলটা কি করবে শরীর থেকে কি লীনতাপ শোষণ করবে। তার কারণ কি আমি কি লীনতাপ নিয়ে বলেছিলাম যে কোনো লীনতাপ জিনিসটা কি যে কোনো একটা নির্দিষ্ট নির্দিষ্ট কোনো একটা উষ্ণতাতে, ঠিক আছে, উষ্ণতার পরিবর্তন না করে কোনো একটা পদার্থ আমি যদি কি হয় যে তরল থেকে কঠিনে পরিণত হয় বা কঠিন থেকে আমার তরলে পরিণত হচ্ছে, ঠিক আছে। তাহলে কঠিন আমি সাপোজ ধরছি যে বরফের ক্ষেত্রে ধরে নিলাম, যে বরফের ক্ষেত্রে ধরে নিলাম যে বরফটা আমার কি গলে তরলে জিরো ডিগ্রি উষ্ণতার কোনোটা বরফ জিরো ডিগ্রি উষ্ণতা আমার কি জলে পরিণত হলো, ঠিক আছে। তাহলে জিরো ডিগ্রি উষ্ণতা হচ্ছে বরফটা আমার জিরো ডিগ্রি উষ্ণতা যদি আমার জলে পরিণত হয়, ঠিক আছে, সেই ক্ষেত্রে আমার কি হয় যে বরফটা বরফটা আমার কি করবে, তাপ গ্রহণ করে বাইরের পরিবেশ থেকে, বাইরের পরিবেশ থেকে তাহলে উষ্ণতার পরিবর্তন না করে, ঠিক আছে, ও কি করলো জিরো ডিগ্রি উষ্ণতার বরফটা বাইরে থেকে তাপ গ্রহণ করে কি গলে গেল, ঠিক আছে, তাপ গ্রহণ করে গলে গলে গেল। তাহলে কত পরিমাণ তাপ গ্রহণ করলো, আশি ক্যালোরি যদি তাপ গ্রহণ করে, তার কারণ কি বরফ গলনের লীনতাপ আমি কি জানি আশি ক্যালোরি পার গ্রাম, ঠিক আছে। তাহলে কি এক গ্রাম আমার চেঞ্জেস হতে, ঠিক আছে, এক গ্রাম চেঞ্জেস হতে আমার কি আশি ক্যালোরি তাপ লাগে, ঠিক আছে, আশি ক্যালোরি তাপ গ্রহণ করলে ও জলে পরিণত হবে, ঠিক আছে। তাহলে ওই ওকে কি বলে ওই বস্তুর অবস্থার পরিবর্তনের একক ভরের ওই অবস্থার পরিবর্তনে আমাকে লীনতাপ বলে, এই ঘটনাটা আমি পড়েছি আগের দিন, ঠিক আছে। তাহলে লীনতাপ, এবার লীনতাপের ক্ষেত্রে আমি ঘটনাটা কি বলেছিলাম, গলনের লীনতাপ, যখন বরফটা গলছে গলনের লীনতাপ, এবার গলনটা যখন বলে এবার কি হচ্ছে জলটা যখন আবার ফিরে জিরো ডিগ্রি উষ্ণতা বরফে পরিণত হচ্ছে, তাহলে কি কঠিন ভবনের লীনতাপ, ঠিক আছে। তারপর আমি আগে আরেকটা জিনিস ব্যাখ্যা করেছিলাম ঘনীভবন, ঘনীভবনের লীনতাপ, ঠিক আছে, ঘনীভবনের লীনতাপ আর বাষ্পীভবন মানে কি বাষ্পে পরিণত হচ্ছে তার একটা লীনতাপ, ঘনীভবন মানে কি গ্যাস থেকে তরলে পরিণত হচ্ছে তার একটা লীনতাপ। তাহলে এই জিনিসটা পড়েছিলাম কালকে, ঠিক আছে। তাহলে এখানে কি হচ্ছে বাষ্পীভবনের লীনতাপ, তখন ও কি করবে যে কুকুরের জিভার যে তরলটা আছে সেটা চায় পরিবেশ থেকে কিছুটা শোষণ করুক, ম্যাক্সিমামটা কি করবে ওর বডি থেকে শোষণ করে, বডির লীনতাপ শোষণ করে কি করবে ও উড়ে যাবে, বাষ্পে পরিণত হবে। তাহলে কি নিজের শরীর থেকে যদি লীনতাপ শোষণ করে তাহলে কি আমার শরীর কি করছে বাষ্প, আমার শরীর কি করছে তাপ বর্জন করছে। তাহলে কি আমার শরীর যদি কুকুরের শরীর যদি তাপ বর্জন করে তাহলে কুকুর কি করবে ইয়ে করবে ফিল করবে নিজেকে ঠান্ডা ফিল করবে। সেই কারণে আমরা সেই কারণে কি হয় যে গ্রীষ্মকালে কুকুর ওরকম হাঁপাতে থাকে, আর আমরা ভাবি যে ওর জল তেষ্টা, রিজন হচ্ছে ওটা নেই, রিজন হচ্ছে ও নিজের শরীরকে ঠান্ডা রাখার জন্য এই প্রক্রিয়াটি করে থাকে, বোঝা গেল। তারপর আরেকটা জিনিস যে আমরা গ্রীষ্মকালে আমরা যখন বাইরে থেকে আমি কী হয় গ্রীষ্মকালে আমরা যখন বাইরে থেকে আসি, ঠিক আছে, গ্রীষ্মকালে আমরা যখনই আমরা বাইরে থেকে আসলাম ঘামে ভিজে গেলাম, এবার এসে আমরা কি পাখা চালালাম, ঠিক আছে। এবার পাখা চালালে পাখা চালালে কি হয় যে আমাদের আমাদের শরীরের মধ্যে যে ঘামের যে জলবিন্দু কণাগুলো এসছে তখন আমরা কী হয় যে বাতাস চলাচল হচ্ছে, ঠিক আছে, হাওয়া চলছে পাখার, ঠিক আছে, বাতাস চলাচল হচ্ছে, তখন কি করবে ও কি করবে আমাদের শরীর থেকে কি করবে লীনতাপ শোষণ করে উড়ে যাবে, ঠিক আছে, লীনতাপ শোষণ করে কি বাষ্পে পরিণত হবে, ঠিক আছে, লীনতাপ শোষণ করে যখন আমার বাষ্পে পরিণত হলো, ঠিক আছে, তাহলে শরীর থেকে লীনতাপ শোষণ করছে মানে কি আমার শরীর আমার শরীর কি করছে তাপ বর্জন করছে, ঠিক আছে, তাহলে আমি কি করবো ঠান্ডা ফিল করবো। অফকোর্স আমরা এরকমভাবে আমরা যদি বাইরে থেকে ঘেমে পাখার সামনে এসে দাঁড়াই আমরা অফকোর্স ঠান্ডা ফিল করি। তার রিজনটা হচ্ছে যে যে আমার ঘামের কণাগুলো জলবিন্দু তৈরি হচ্ছে সেটা কি হচ্ছে আমার শরীর থেকে লীনতাপ শোষণ করে বাষ্পায়িত হচ্ছে, এই কারণে এই ঘটনাটা আমরা ঘটে থাকে, বোঝা গেল। এবার আরেকটা জিনিস।
একটা পারদ থার্মোমিটার আছে, ঠিক আছে, পারদ থার্মোমিটারে আমি কি যে কাঁটাটা দেখায়, ঠিক আছে, পারদ থার্মোমিটার যে কাঁটাটা আছে সেটাকে আমি কি করলাম, একটা কি ভিজে কাপড় দিয়ে বা ভিজে তুলো দিয়ে ওকে ওর যে ইয়েটা যে জায়গাটা যে আমরা ইউজ করতে সেই জায়গাটা আমি ভিজে তুলো বা ভিজে কাপড় দিয়ে আমি বেঁধে দিলাম, ঠিক আছে। এবার কিছুক্ষণ পরে দেখা যায় যে পারদ স্তম্ভটা কিছুটা নিচে নেমে গেছে, ঠিক আছে। তার তার রিজন তার রিজনটা কি, তার রিজনটা হচ্ছে যে ওই যে ভিজে কাপড়টা বা ভিজে তুলোটার মধ্যে যে জলটা আছে সেই জলটা কি করবে যে পারদ পারদস্তম্ভ থেকে বা পারদস্তম্ভটা থেকে আমরা কি করবে যে তাপ শোষণ করে নিয়ে নিজে বাষ্প পরিণত হওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তা নিজে যদি বাষ্প পরিণত হওয়ার যদি চেষ্টা করে, ঠিক আছে, নিজে বাষ্প পরিণত হওয়ার চেষ্টা করে তাহলে কি ওইখান থেকে তাপটা শোষণ করছে, তাহলে কি পারদস্তম্ভ কি তাপ বর্জন করছে, তাহলে কি পারদস্তম্ভের যে পার্টটা সেটা অফকোর্স নিচে নেমে যাবে। বোঝা গেল এই ঘটনাটা? ঠিক আছে, আজকে আজকের মতো আমাদের বাষ্পীভবন শেষ হয়, ঠিক আছে। এখান থেকে আমরা কি কি বুঝতে পারলাম, সবার ফার্স্টে আমরা কি হলো বাষ্পীভবন জিনিসটা কি সেই জিনিসটা বুঝলাম, ঠিক আছে। বাষ্পীভবন কি কি বিষয়ের উপর নির্ভর করে সেই জিনিসটা বুঝলাম, আর বাষ্পীভবন কি কি বাষ্পীভবন কেন ঘটে থাকে সেই জিনিসটা বুঝলাম, বাষ্পচাপ জিনিসটা কি, বাষ্পচাপের একক এককটা বুঝলাম আমরা, ঠিক আছে। এখান থেকে আমরা বুঝলাম যে বাষ্পীভবন কেন ঘটে থাকে। তারপর আমরা কি বিভিন্ন রকম প্রসেস, বিভিন্ন রকম যে আমাদের দৈনন্দিন জীবনে যে ঘটনাগুলো ঘটে থাকে সেই জিনিসটা নিয়ে আলোচনা করলাম। যেমন এক নম্বর এক নম্বর হলো আমাদের কি যে শীতকালে শীতকালে আমাদের কাপড় জলদি শুকোয় গ্রীষ্মকাল বা বর্ষাকালের তুলনায় কেন শুকোয় সেটা জানলাম। কুকুর কেন ওইরকম কুকুর কেন গ্রীষ্মকালে ওরকম করে থাকে সেটা বোঝা গেল, ঠিক আছে। তারপর থার্মোমিটারে থার্মোমিটারের পারদস্তম্ভে আমি যদি ইয়ে লাগিয়ে দিই, পারদস্তম্ভে ভিজে কাপড় বা ভিজে তুলো লাগিয়ে দিলে, কটন লাগিয়ে দিলে কেন পারদস্তম্ভের পাট নিচে নিচে নেমে যায়, ঠিক আছে। আর গ্রীষ্মকালে আমরা বাইরে থেকে ঘামে বেরিয়ে এসে পাখা সামনে দাঁড়ালে কেন আমাদের বডি আমরা ঠান্ডা ফিল করি, এই জিনিসটা আছে। আর একটা জিনিস আমি বলতে ভুলে গেছিলাম যে এই বাষ্পীভবন আমরা যেমন কি তিনটে জিনিস বললাম কি যে যত পরিমাণ তাপ দিচ্ছি তার উপরে ডিপেন্ড করছে, একটা হলো দু নম্বর হলো কি বায়ু বায়ু চলাচলের উপরে ডিপেন্ড করছে দু নম্বর, আর তিন নম্বর তিন নম্বর হলো আমার কি যে এক নম্বর এক নম্বর হলো আমার কি যে বায়ু চলাচল হচ্ছে কত পরিমাণ বায়ু চলাচল তার উপরে ডিপেন্ড করছে। দু নম্বর হলো কি যে উষ্ণতা কতটা উষ্ণতা বা সরি কতটা তাপ দেওয়া হচ্ছে তার উপরে ডিপেন্ড করছে, ঠিক আছে। আর তোমার লাস্ট পয়েন্ট হচ্ছে যে ও এক প্রকৃতির উপরে ডিপেন্ড করে, যে যে উপাদান আছে সেই প্রকৃতির উপরে ডিপেন্ড করে। যেমন আমাদের স্পিরিট, স্পিরিট কী করে আমাদের জলদি উড়ে যায়, ঠিক আছে, জলের তুলনায় বা এটা কি বিভিন্ন যে যে উপাদান আছে ওই উপাদানের প্রকৃতির উপরে ডিপেন্ড করে। আর একটা জিনিস আগেই বলেছিলাম যে ক্ষেত্রফল, যেমন একটা কাপড়ের এক্সাম্পল দিয়ে বলেছিলাম কাপড় শুকনো নিয়ে যে ক্ষেত্রফলের উপরে ডিপেন্ড করে। আবার কি যে উপাদান আছে সেই উপাদানের প্রকৃতির উপরে ডিপেন্ড করে, যেমন স্পিরিট জলদি উড়ে যায় বা বাষ্পায়িত হয়, ঠিক আছে। বোঝা গেল আজকের মতো আমাদের বাষ্পীভবন শেষ হয়। আপনি অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে SP SOLUTIONS চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করো এবং কমেন্টস অ্যান্ড লাইক করো। Thank you.